আজকের ভিডিওর বিষয় হচ্ছে সেই সব মানুষ যারা কর্ম থেকে বিরতি নিয়েছে, আজকে তাদের জগৎটা অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ, আমার সেই সব বাবা মায়েদের কথা আমি বলছি যারা আজকে সিনিয়র সিটিজেন হিসেবে আখ্যায়িত, যারা বরিষ্ঠ নাগরিক হিসেবে আখ্যায়িত, তাদের রাশিফল কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। সাধারণভাবে এদের জন্য কোনো রাশিফল বা এদের জন্য কোনো জ্যোতিষ প্রোগ্রাম হয় না। আমরা সবাই কিন্তু একটা বয়সের পর ভুলে যাই যে এই মানুষগুলোরও যে একটা মূল্য আছে, যারা আমাদের জন্যে সারাটা জীবন নানানভাবে অর্থ উপার্জন করেছে, দিয়ে বড় করেছে, কিন্তু তাদের যে বয়সকালে তাদের যে রাশিফল হতে পারে, তাদের শরীরটা কেমন যাবে, তাদের তো সামান্যই তাদের প্রয়োজনীয়তা। তারা চায় তাদের সন্তান সন্ততি ভালো থাকুক, তারা চায় তাদের শরীরটা ভালো থাকুক, তার যে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী রয়েছে তারা সে যেন ভালো থাকে, টাকা পয়সা যেগুলো গচ্ছিত রয়েছে সেগুলো যেন মেডিকেল এক্সপেন্সেস বাবদ বেরিয়ে না যায়, ইত্যাদি ভাবনা চিন্তা। তো এই রকমই অলরেডি আমি মকর রাশি মকর লগ্ন পর্যন্ত আলোচনা করে ফেলেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ লগ্ন কুম্ভ রাশি বরিষ্ঠ নাগরিক বা সিনিয়র সিটিজেন বা আমার সেই সব বাবা মা যাদের 2024 সাল কেমন যাবে। সাধারণভাবে রাশিফল আলোচনা করতে গেলে, বার্ষিক রাশিফল আলোচনা করতে গেলে চারটি গ্রহের দিকে দৃষ্টি দিতে হয়। সেই চারটি গ্রহ হল শনি, বৃহস্পতি, রাহু ও কেতু। তাদের অবস্থান আমরা দেখে নেব। না, বৃহস্পতি মেষ রাশিতে মার্গী অবস্থায় থাকছে। 31শে ডিসেম্বর সে বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে, মেষ রাশিতে মার্গী অবস্থায় থাকবে। এই মার্গী অবস্থা থেকে আবার 1 মে বৃষ রাশিতে যাবে এবং 9 অক্টোবর আবার বক্রী হবে বৃষ রাশিতে। শনি কুম্ভ রাশিতে মার্গী অবস্থায় রয়েছে। 30শে জুন শনি বক্রী হবে, আবার 16 নভেম্বর সে মার্গী হবে কুম্ভ রাশিতে। রাহু ও কেতু যথাক্রমে মীন ও কন্যা রাশিতে অবস্থান করবে। এমত অবস্থায় আমরা দেখে নেব আমার সেই সমস্ত বাবা মায়েদের যারা কুম্ভলগ্ন কুম্ভ রাশির, যারা আজকে সিনিয়র সিটিজেন বা বরিষ্ঠ নাগরিক হিসেবে আখ্যায়িত, তাদের বছরটা কেমন যাবে। তাহলে কুম্ভলগ্ন কুম্ভ রাশিতেই শনি অবস্থান করছে। তাহলে শনি যতক্ষণ পর্যন্ত বক্রি হচ্ছে না, অর্থাৎ 30শে জুন পর্যন্ত শনি মার্গী অবস্থায় থাকছে, ততক্ষণ শরীর স্বাস্থ্য বিষয়ে খুব একটা কিন্তু সমস্যার চিন্তার কিছু নেই। কিন্তু শনি যখনই মার্গী হবে তখন শরীর স্বাস্থ্য বিষয়, বিশেষত lower portion of the body, পায়ের দিকে, কোমর ইত্যাদি বিষয়ে সাবধান হতে হবে। ব্যথা বেদনা যাদের অলরেডি রয়েছে বার্ধক্যজনিত কারণে, তাদের যথোপযুক্ত যতটুকু মানে ফিজিওথেরাপি করা বা ডক্টর কনসাল্টের প্রয়োজন বা মেডিসিন নেওয়া যেগুলি সেগুলি করতে হবে। আবার বছরের শেষে যে শনি যখন বক্রি থেকে মার্গী হবে 16ই নভেম্বর, আবার শরীর স্বাস্থ্যের বিষয়টা পজিটিভ। তাহলে মোটামুটি প্রথম 6 মাস আমরা দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্যের দিকটা পজিটিভ থাকবে। মধ্যে কিছু মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি 4.5 মাস শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধানতা, আমি বলছি না বড় কিছু হবে, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আবার শেষ 1.5 মাস ভালো যাবে। তাহলে শরীর স্বাস্থ্য মোটের ওপর একটা শোষো জায়গায় থাকছে, এটুকু বলতে পারি। মানসিক কনফিডেন্স কখনো হয়তো একাকিত্ব নিঃসঙ্গতা ঘিরে ধরবে, কিন্তু সেই একাকিত্ব নিঃসঙ্গতা বেশিক্ষণ কিন্তু থাকতে পারবে না। মোটামুটি মোটের উপর একটা কনফিডেন্স, মেন্টাল কনফিডেন্সের জায়গা থাকবে, কারণ শনি যেহেতু রাশি এবং লগ্নের মালিক, সেখানেই বসে থাকছে, অটোমেটিক শনি সেইটুকু জায়গা দেবে, একটা কনফিডেন্স লেভেল কিন্তু আসবে। তবে মাঝে মাঝে নিঃসঙ্গতা, একাকিত্বের একটা ব্যাপার থাকবে। মনে হবে যে একটু কিছু হলেই মনে হবে যে বৃদ্ধাশ্রম চলে গেলে ভালো হতো, কোথাও চলে গেলে ভালো হতো, এইসবগুলো মনের মধ্যে আসবে। কিন্তু এগুলো মনের মধ্যে আসা আলাদা আর সেটাকে ইমপ্লিমেন্ট করা আলাদা। ওই অতদূর ভাববার কোনো দরকার নেই, এমনি সময়টা ঠিক যাবে। সেকেন্ড হাউসে রাহু বসে থাকছে, অর্থাৎ এটা হচ্ছে সেভিংসের জায়গা, হ্যাঁ, ধনস্থান। তো রাহু কিন্তু কিছু আকস্মিক অর্থের জায়গা তো তৈরি করে থাকে অটোমেটিক। মানে রাহু কোথা থেকে টাকা পয়সার কিছু ব্যবস্থা করতে পারে, হয়তো দেখা যাবে কোনো সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিটা অনেক দিন ধরে লিটিগেশন, বিক্রি হচ্ছে না বা পাওয়ার কোনো আশা ছিল না। যারা আমার মায়েরা রয়েছে তাদের হয়তো পৈতৃক সূত্রে পিতৃালয় থেকে কিছু সম্পত্তি প্রাপ্তি হয়ে যেতে পারে, দিয়ে টাকা পয়সা কিছু আসতে পারে। তবে বাক সংযম করতে হবে। সেকেন্ড হাউসে রাহু বসে রয়েছে, কথাবার্তা একটু কিন্তু নিজেদের একটু সংযত রাখতে হবে। বয়স হয়েছে, সবকে মার্সি করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে। যদি কোথাও কেউ কিছু একটু ব্যাকা কথা বলেছে, মনে হচ্ছে ব্যাকা কথা, হয়তো বলতে চায়নি সন্তান সন্ততি, তাহলে কিন্তু একটু নিজেকে বাক স্বাধীনতাটাকে ছেড়ে দেওয়া চলবে না, সেটাকে কন্ট্রোল করতে হবে। এরপর সন্তান সন্ততির সঙ্গে সম্পর্ক, অর্থাৎ পঞ্চমপতি বুধ, বুধ কিন্তু বছরে বেশ কিছু সময় বক্রি হয়, বছরে তিনবার বক্রি হয়। এই যে যখন বুধ বক্রি হবে সেই সময়গুলো কিন্তু একটু উল্টো রেজাল্ট মনে হচ্ছে আসছে, একটু সেন্টিমেন্টাল হয়ে যাওয়ার জায়গা থাকবে, কিন্তু ওভারঅল কিন্তু একটা সন্তান সন্ততির একটা কেয়ারিং থাকবে, দেখভাল করবে। এবং যারা সন্তান সন্ততি থেকে দূরে থাকছে, মানে নিজেরাই থাকছে, তাদেরও দেখা যাবে যে কোনো মানে হয়তো রক্তের সম্পর্ক নেই এমন কেউ এসে হয়তো দেখভাল খানিকটা সময় করে যায়, ডাক্তার দেখিয়ে দিচ্ছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু হয়ে যাবে, অটোমেটিক অসুবিধা হবে না। এমনকি কোথাও থেকে কোনো সোসাইটিতে বা থাকছেন, দেখবেন সোসাইটির মানুষজন কিন্তু এইসব বিষয়ে ডাক্তার দেখানো বা এইসব বিষয়গুলো অটোমেটিক সন্তান সন্ততি জায়গাটা ঠিক থাকছে, কিন্তু কোথাও একটু মনোমালিন্য বা ইয়ে হতে পারে, সেইগুলো একটু মানে না ভেবে ওগুলোকে ছেড়ে দিয়ে চলতে হবে, তাহলে মোটের ওপর ভালো যাবে। সন্তান সন্ততির শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে, এটাও একটা মা বাবাদের চিন্তা যে সন্তান সন্ততির শরীর স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকবে। এবার স্বামী স্ত্রীর সম্পর্ক বলি, মানে হাজব্যান্ড বৃদ্ধ বয়সে তো একটা ওইটাই চিন্তা থাকে যে আমার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কেমন থাকবে। মোটের ওপর শরীর স্বাস্থ্য ভালো যাবে এটা বলতে পারি, কারণ সপ্তম লর্ড রবি, হ্যাঁ, মোটের ওপর হয়তো দেখা যাবে যে বছরের শুরুর দিকে 15 দিন 20 দিন একটু হাজব্যান্ড ওয়াইফের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু গণ্ডগোল হতে পারে, কিন্তু পরের দিকে যত জানুয়ারি মাসে যত সময়টা এগোবে বা ফেব্রুয়ারির দিকে, তখন শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিক থাকবে। অটোমেটিক খুব একটা বড় মেডিকেল এক্সপেন্সেসের জায়গা আমি দেখতে পাচ্ছি না, বা শরীর স্বাস্থ্যে বড় কোনো অধঃপাত এমন হচ্ছে হবে এটা কিন্তু নয়, মোটের ওপর ভালো। তবে ছোটোখাটো বয়স হলে যেগুলো হয় ছোটোখাটো কিছু সমস্যার জায়গা হতে পারে। ঘোরাঘুরির জায়গা কিন্তু একটা থাকছে, কারণ শনি ব্যয়পতিও বটে, আবার এদিকে নবমপতি হচ্ছে শুক্র, তাহলে শুক্র নবমপতি, শুক্র কিন্তু কোথাও মনোরম জায়গায় কিন্তু ঘোরানোর একটা কিন্তু অপরচুনিটি এনে দিতে পারে, সেটা সন্তান সন্ততির কাছে হোক, সেটা মানে আর অন্য কোনোভাবেও একটু বেড়াতে যাবার কোনো মনোরম জায়গায় বেড়াতে যাবার কিছু অপরচুনিটি আসতে পারে। তো মোটের ওপর কুম্ভলগ্ন কুম্ভ রাশি জাতক জাতিকাদের একটা মনে রাখতে হবে, যারা আমার এই সব বাবা মাদের, যেহেতু লগ্নে লর্ড শনি সক্ষেত্রস্থ থাকছে, অটোমেটিক ওভারঅলভাবে একটা ভালো জায়গা হবে, খুব একটা চিন্তার কিছু নেই, যেগুলো হবে সেগুলো ওভারকাম করা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার সঙ্গে জুড়ে থাকবেন।